আমাদের পাকস্থলী এসিড যদি কমে যায়, অর্থাৎ low stomach acid হয়, তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয়? হজমের সমস্যা, খাবার আর হজম হতে চায় না, খাবার পেটের মধ্যে ভার হয়ে থাকে। এছাড়া গ্যাস বা পেট ফাঁপা থাকে, অর্থাৎ যাই খাচ্ছি না কেন গ্যাস হয়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন খাবারের অ্যালার্জি বা ফুড সেন্সিটিভিটি, এটাও কিন্তু আমাদের পাকস্থলী এসিড কমে গেলে আমাদের শরীরে দেখা দেয় এবং লিকি গাট নামক যে সমস্যা সেটা কিন্তু শুরু হয়। পাকস্থলী এসিড কমে গেলে আমাদের স্কিনে বিভিন্ন র্যাশ বা মুখে ব্রণ সহ শরীরের অন্যান্য জায়গায় স্কিন প্রবলেম দেখা দেয়। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, অর্থাৎ low stomach acid, অর্থাৎ পাকস্থলী এসিড কমে গেলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে এবং কি কি লক্ষণ প্রকাশ পায় এবং functional medicine আলোকে কি সমাধান হতে পারে সেই বিষয়ে একটি সচেতনতামূলক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবেন। প্রথমে জানতে হবে আমাদের পাকস্থলীর অ্যাসিডের কাজ কি। এটি খাবার হজম করতে সাহায্য করে। আমাদের পাকস্থলীর যে গুরুত্বপূর্ণ পিএইচ, অ্যাসিডের যে পিএইচ, সেই পিএইচটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ পিএইচ যদি আপ টু মার্ক না থাকে, 0.8 থেকে যদি 2 এর মধ্যে না থাকে, তাহলে আমাদের যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট সেটা থাকে না এবং খাবার কিন্তু ঠিকমতো হজম হয় না। অর্থাৎ যখন এই আপ টু মার্ক পিএইচ থাকবে তখনই কিন্তু এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে এবং এনজাইম অ্যাক্টিভেট না হলে আমাদের পরবর্তীতে বিভিন্ন খাবার হজমে সমস্যা তৈরি হয়। এছাড়া আমাদের অ্যাসিড ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাসিড যদি ভালো না থাকে তাহলে আমাদের খাবার থেকে যে প্রোটিন আসে, অর্থাৎ আমাদের মাছ মাংস থেকে যে প্রোটিনগুলো পাই সেগুলো ব্রেকডাউন হয় না এবং প্রোটিন থেকে যে অ্যামাইনো অ্যাসিড হয় সেটা আমাদের শরীরে প্রবেশ করতে বাধা পায়। এছাড়া প্রোটিনগুলো ঠিকমতো ডাইজেশন করতে কাজে লাগে এবং আমাদের বিভিন্ন নিউট্রিশন, যেমন আমাদের vitamin B12, iron, calcium, magnesium, এগুলো অ্যাবজর্পশন করতে আমাদের পর্যাপ্ত অ্যাসিডের প্রয়োজন। এছাড়া পাকস্থলী অ্যাসিড আমাদের খাবারের সাথে যে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ফাঙ্গাস আমাদের পেটের মধ্যে প্রবেশ করে বা পাকস্থলীতে প্রবেশ করে সেটাকে ধ্বংস করে এবং আমাদের সুরক্ষা দেয়। সুতরাং আমাদের স্টমাকের অ্যাসিড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমাদের নানা ধরনের জটিলতা শরীরে দেখা দেয়। এখন আমরা দেখব আমাদের পাকস্থলী অ্যাসিড যদি কমে যায়, অর্থাৎ low stomach acid হয়, তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দেয়। প্রথমে যে গুরুত্বপূর্ণ সমস্যাটি আমরা বলবো সেটা হচ্ছে হজমের সমস্যা। বিশেষ করে যখন আমরা ভারী খাবার খাই, মাছ মাংস বা ভারী খাবার খাই, তখন খাবার আর হজম হতে চায় না, খাবার পেটের মধ্যে ভার হয়ে থাকে, খাবার মানে কিছুক্ষণ পরে হয়তো খাবার মুখ দিয়ে উঠে আসতেছে বা বেলচিং হচ্ছে, বার্পিং হচ্ছে, এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া গ্যাস বা পেট ফাঁপা থাকে, অর্থাৎ যাই খাচ্ছি না কেন গ্যাস হয়ে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করি যে আপনার খালি পেটে ভালো লাগে না খাওয়ার পরে ভালো লাগে? রোগীরা কিন্তু প্রায়ই বলে যে আমাদের খালি পেটে থাকতেই ভালো লাগে, ডাক্তার সাহেব আমরা যা খাই তাতে পেটে গ্যাস হয়ে যাচ্ছে, ফেপে যাচ্ছে, খাবার উপরের দিকে উঠে আসতেছে, এই সমস্যাগুলো হয়। এছাড়া ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এছাড়া বিভিন্ন খাবারের অ্যালার্জি বা ফুড সেন্সিটিভিটি, এটাও কিন্তু আমাদের পাকস্থলী এসিড কমে গেলে আমাদের শরীরে দেখা দেয় এবং লিকি গাট নামক যে সমস্যা সেটা কিন্তু শুরু হয়, যে কারণে আমাদের শরীরে বিভিন্ন প্রবলেম, অর্থাৎ অ্যালার্জি প্রবলেম, এক্সিমা, সোরিয়াসিস, স্কিনের বিভিন্ন প্রবলেম এগুলো দেখা দেয়। এবং আমাদের এই অ্যালার্জির কারণে আরো অন্যান্য প্রবলেম, বিভিন্ন বাতের প্রবলেম, আর্থ্রাইটিস প্রবলেমগুলো কিন্তু এই শুরু হয় এবং বিভিন্ন অটোইমিউন ডিজিজও কিন্তু এখান থেকে শুরু হয়। পাকস্থলীর এসিড কমে গেলে আমাদের স্কিনে বিভিন্ন র্যাশ বা মুখে ব্রণ সহ শরীরের অন্যান্য জায়গায় স্কিন প্রবলেম দেখা দেয়। এছাড়া শরীরে খুব ক্লান্তি ভাব বা খুব উইক লাগে এবং আমাদের নিউট্রিশন অর্থাৎ পুষ্টি শোষণ যেহেতু কমে যায়, সুতরাং আমাদের এই ক্লান্তি ভাবটা অনেক বেশি দেখা দেয়। মাথায় অতিরিক্ত চুল পড়ে যায় এবং হাতের নখগুলো ভেঙে যায়, দুর্বল হয়ে যায়, এই সমস্যাগুলো দেখা দেয় যদি স্টমাক অ্যাসিড কমে যায়। এছাড়া অনেকের বুক জ্বালা পোড়া করে, যদি অনেকে এটা মনে করেন যে হয়তো অ্যাসিড বেড়ে গেছে, আসলে প্রকৃত অর্থে 70 to 80% বা তারও বেশি কেসে অ্যাসিড কমে যাওয়ার কারণে কিন্তু রিফ্লাক্সটা হয়। তো এই রিফ্লাক্সটা হলে বুক জ্বালা পোড়া করলে তখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনার স্টমাক অ্যাসিড ঠিক আছে কিনা, হ্যাঁ, এটার দিকে খেয়াল রাখতে হবে। এখন আমরা দেখব অ্যাসিড কমে যাওয়ার মূল কারণগুলো কি। প্রথম যে কারণ বলবো সেটা হচ্ছে অতিরিক্ত স্ট্রেস। এছাড়া প্রসেস ফুড বা জাঙ্ক ফুড যারা বেশি খান তাদের সমস্যা হয়। এছাড়া দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড বা পিপিআই বা বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, গ্যাসের ওষুধ যারা খান তাদের এই সমস্যা হয়। বয়স বাড়ার সাথে সাথে অ্যাসিড কমে যাওয়ার সমস্যাগুলো বেশি দেখা দেয়। এছাড়া একটা গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া যেটা হেলিকোব্যাক্টর পাইলোরি, এটা সংক্রমণের কারণেও আমাদের অ্যাসিড কমে যায়। এছাড়া কিছু উপকারী মিনারেলস যেমন জিঙ্ক, ভিটামিন B1 এদের ঘাটতি হলেও আমাদের অ্যাসিড প্রোডাকশন কমে যায়। এসব কারণগুলো যদি আমরা চিহ্নিত করতে না পারি বা আমরা যদি আমাদের এই রুট কজগুলোকে ফাইন্ড আউট করতে না পারি, তাহলে কিন্তু আমরা এই অ্যাসিড কমে যাওয়ার যে প্রবলেম সেটা থেকে বেরিয়ে আসতে পারবো না। এখন আমরা দেখবো ফাংশনাল মেডিসিনের সমাধান কি। আমরা প্রথমেই একটা পেশেন্টের হিস্ট্রি নেই এবং তার ক্লিনিক্যাল এক্সামিনেশন করার পর যখন দেখি যে তার অ্যাসিড কম আছে বা লো স্টমাক অ্যাসিডে উনি সাফার করছেন, তখন তার ডায়েট পরিবর্তনটা করা হয় প্রথমে। এবং ডায়েটের মধ্যে প্রথমে তার প্রাকৃতিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটগুলো দেওয়া হয়। বিভিন্ন প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক যুক্ত ডায়েট যেমন দই, কিমচি, সাওয়ারক্রুট, ফার্মেন্টেড ফুড এগুলো যোগ করা হয়। চিনি বা প্রসেস ফুড তাকে বন্ধ করা হয়। ভালো তেল যেমন অলিভ অয়েল, কোকোনাট অয়েল এগুলোকে ইন্ট্রোডিউস করা হয়। এছাড়া অ্যাসিড বাড়ানোর জন্য আমরা অ্যাপেল সিডার ভিনেগার প্রায় সাজেস্ট করে থাকি। এছাড়া লেবু পানি গ্রহণ করা যেতে পারে, বিটেন হাইড্রোক্লোরাইড নামক সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। এছাড়া অনেকের ক্ষেত্রে ডাইজেস্টিভ এনজাইম এখানে হেল্প করে। এছাড়া হচ্ছে বাইল অ্যাসিড বা বাইল সল্ট এখানে অ্যাড করা যেতে পারে, এই জাতীয় বিষয়গুলো হেল্প করে। এছাড়া অনেকে কফি এনিমা থেরাপিও অনেক হেল্প করে। এছাড়া পুষ্টির যে ঘাটতিগুলো আমরা দেখি, যেটা আমরা কারণ হিসেবে বললাম, যেমন zinc, vitamin B12, vitamin B1, magnesium, iron, এগুলোকে আমাদের সাপ্লিমেন্ট হিসেবে রোগীদের দেওয়া যেতে পারে, অনেক সময় প্রয়োজন হয়। আর স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আমাদের প্রতিদিন মেডিটেশন, যোগ ব্যায়াম, হাঁটার অভ্যাস করা, এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। যদি আমাদের এইচ পাইলোরি ইনফেকশন থাকে তাহলে এইচ পাইলোরি ইনফেকশন ক্লিন করার জন্য আমরা ন্যাচারাল যে প্রোটোকলগুলো ব্যবহার করি তার মাধ্যমে H pylori naturally without chemical antibiotic ছাড়া আমরা এইচ পাইলোরিকে দমন করতে পারি। সেই ট্রিটমেন্টটা এখানে নেওয়া উচিত বা নিতে হয়। তো আমি যেই সিমটমগুলো বললাম বা যেই পদ্ধতিগুলো বললাম, এটা একটা ঘরোয়া পদ্ধতি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক রোগীরা এই পদ্ধতিগুলো ফলো করেই তারা অনেক ভালো থাকেন। তারপরে যদি কারোর সমস্যা থাকে তাহলে বুঝতে হবে তার সমস্যার গভীরতাটা অনেক বেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন স্পেশাল functional medicine চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আপনি যদি টোটাল প্রোটোকলটা ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা লো স্টমাক অ্যাসিডের অনেকগুলো বিষয় জানতে পারলাম এবং এই লো স্টমাক acid আসলে অনেকগুলো রোগের মূল কারণ। যদি আমরা এই লো stomach acid থেকে আমরা নিজেদেরকে বের করে আনতে পারি, তাহলে অনেক রোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আমাদের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করেন, তাহলে আপনাদের এই ইম্পর্টেন্ট মেসেজগুলো আপনারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে যত বেশি শেয়ার করবেন, আশা করি তারা তত বেশি বেনিফিটেড হবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।